West Bengal এর নামকরণ নিয়ে শ্রী কমল কুমার দে এই second ভিডিওটিতে আরও কিছু পয়েন্ট তুলে ধরেছেন। আমাদের স্টেটের নাম বাংলা হলে যে অসুবিধার সম্মুখীন আমাদের হতে হবে সেই ব্যাপারে কিছু পয়েন্টস এখানে উল্লেখ করা হচ্ছে। সেই ক্ষেত্রে চিরকালের জন্য কিছু সমস্যা হয়ে দাঁড়াবে। আমাদের দুই বাংলার নাম এক হয়ে যাবে, তাতে বুঝতে কনফিউশন তৈরি হবে। অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ার স্টেট বাংলা নাম একই শোনাবে। তাছাড়া আমাদের আইডেন্টিফিকেশনে এক কথায় বুঝতেও সমস্যা হতে পারে। তাই আমি স্টেট গভর্নমেন্টকে জানাতে চাই, বাংলা নাম না করে বেঙ্গল নামটি অফিসিয়ালভাবে অন্তর্ভুক্ত করলে যথার্থ হবে। এমনিতেই বেঙ্গল নামটি বিশ্বের কাছে একটি পরিচিত নাম। এর সাথে বেঙ্গল নামটির সহিত বে অফ বেঙ্গলের নামও জড়িত আছে। বাংলা নামটি যদি আমরা দিই তাহলে বে অফ বেঙ্গলকে বাংলাদেশ এবং বাংলা দুই বাংলার নামেই বোঝাবে। বাংলা আর বাংলাদেশ একই রকম শুনতে লাগবে, সেই হিসেবে আমাদের গ্লোবালি নিজের আইডেন্টিফিকেশন নিয়ে কনফিউশন তৈরি হবে। যদি West Bengal বা বেঙ্গল থাকে তাহলে এক কথায় লোকজনের কাছে পরিচয় করাতে সমাধান হবে। মুখে বলার পরেও প্রতিটি পদে বোঝাতে আর আইডেন্টিফিকেশনের প্রয়োজন হবে না। স্বাধীনতার এত বছর পরে যদি ফর্মাল নেম চেঞ্জ করার একটা ফ্যাক্টর থাকে, তাহলে নামটির সিলেকশন এমনই বেসিসে করা হোক যা আমাদের আইডেন্টিটি ক্রাইসিস থেকে মুক্ত রাখবে এবং এত বছরের রাষ্ট্রের লেগেসিকেও বজায় রাখবে। সেই ক্ষেত্রে বাংলা না রেখে West Bengal নামটি থেকে শুধু ওয়েস্ট শব্দটি অমিট করে কেবল বেঙ্গল রাখা অনেক বেশি সংবেদনশীল। তার কারণ, প্রথমত আমাদের নামের মর্যাদা এবং রাষ্ট্রবাসীদের আইডেন্টিটি গ্লোবালি বজায় থাকবে। দ্বিতীয়ত, বে অফ বেঙ্গলের সাথে বেঙ্গল রাষ্ট্রের একটি সংযোগ থাকবে যা গোটা দেশের আভিজাত্য এবং আধিপত্যের প্রতীক রাখবে। তৃতীয়ত, গ্লোবাল স্কেলে আমাদের রাষ্ট্রকে উদ্দেশ্য করার সময় বাংলাদেশের সহিত কোনো ডিসক্রিপেন্সি অ্যাভয়েড করা যাবে। ফরেনার্সদের ভ্রমণ বা যাত্রা ক্ষেত্রেও কনফিউশন অ্যাভয়েড করা যাবে। টেরিটোরিয়াল বা আঞ্চলিক বাউন্ডারি ক্ষেত্রেও অনেক সময় জায়গা হারানোর সম্ভাবনা উৎপন্ন হতে পারে। তাছাড়াও Bay of Bengal, Royal Bengal Tiger এবং রাজ্যের নাম বেঙ্গল হলে একটা মেলবন্ধনও রয়ে যাবে। আর একটা কথা জানাতে চাই, আমাদের রাজ্যের নামের আগে ওয়েস্ট রাখার কোনো যুক্তি নেই। না আমাদের রাজ্য দেশের ওয়েস্ট সাইডে, না আমাদের কোনো ইস্ট বেঙ্গল আছে যে West Bengal থাকার প্রয়োজন রয়েছে। এই সকল কিছু পয়েন্টকে মাথায় রেখে বেঙ্গল নাম হলে সব দিক দিয়ে সমাধান হয়, কিন্তু বাংলা নাম দিলে শুধু কনফিউশনই বাড়বে। তাই এমন ভুল কাজ যেন স্টেট গভর্নমেন্ট না করেন, তাহলে সেই সমস্যা চিরকালের জন্য বইতে হবে নতুন জেনারেশনকে।